গাই সব ভালো তো? আসছে বছর আবার হবে, তাহলে কি চুপচাপ বসে থাকলে হবে? বারো মাসের তেরো পার্বণ তো আমাদের এনজয় করতে হবে। তাহলে শুরু করা যাক।
এই যে অসুর জ্যাক, কোনোদিনও ভেবেছিলে যে এরকম সেজে গুজে কোনোদিন আমার মঞ্চে এসে দাঁড়াবে?
বলো। এবারে যা বুঝতে পারছি সামনের বারে প্যান্ডেলে ডাক পাবো।
অলরেডি অফার আসছে।
দারুণ লাগছে
সামনের বারে প্যান্ডেলের ডাক পাবে, এবার যা বুঝতে পারছি। সত্যি বলতে কি দারুণ লাগছে, ফর্সা অসুর।
দেখতে, খুব ভালো।
সেই তবে একই একজন বললো যে এরকম ফর্সা অসুর নাকি সে আগে দেখেনি।
আহ তো হ্যাঁ,
সেটা মৌসুমী ছাড়া আর কেউ বলবে না।
হ্যাঁ কারেক্ট আছে।
বউ বলেছে তোমার আসল রূপটা আজ ধরা পড়লো।
প্রথমে তো কি হচ্ছে সেটা তো জানতাম, জানতো না আর কি। তো তারপরে যখন সেজে গুজে ছবি পাঠিয়েছি, শেষে বললো তুমি অসুর? বললাম হ্যাঁ, বাড়িতেও যা এখানেও তাই।
বাড়িতেও বধ হচ্ছে, এখানেও বধ হবে।
দ্বিতীয় বধ হচ্ছে এখানেও বধ হবো, বাড়িতেও যা এখানেও তা। নাম্বার ওয়ানে এসছে, একটু রোস্ট না হলে হয়, টিআরপি না বাড়লে। বান্ধবী যখন বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে, কি বললি? এই তো মারাত্মক, গলায় কি ব্যাং ঢুকে গেছে নাকি? এই এই গলায় কি হয়েছে দিদি ভাই? অন্ধকারে তো বুঝতে পারছি নাই। আমি ভাবছি তুমি একটুখানি ইসবগুল খাও, পরিষ্কার হচ্ছে না পায়খানাটা, বুঝতেই পারছি। কাকা এটা কি হচ্ছে? কাকা এটা কি হচ্ছে? এটা তো আলাদাই হচ্ছে। ও কাকা কি না কাকা কি? ও বাড়ির লোকে একটা ঘরে দেখছে আমার স্বামী কোথায়, আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, কোথায়? একটা ঘরের ভিতরে ঢুকে তুং তাং তুং তাং করছে। খুব মেকআপ মেক এটা ঠিক হচ্ছে না ভাই, ঠিক হচ্ছে না। এটা দিদিমা, তুমি দিদিমা, তুমি কি করে যা লাগছিল বিশ্বাস করো। আমি ভাবছিলাম যে ও লোকের বা কত ব্যাচেলার ছেলের মন ভাঙতে পারে। আরে কসকে কসকে থোড়া মা কসকে তুমি খুব সুন্দর, এরম এরম করলে দেখে না পাশে যে ঠাকুমা দিদিমা যেই ছিল সে যে আমাদের সময় এক ছিল, এখন আরেক সময়। এখন ছেলেরা এমনি ফিদা, আমি হচ্ছি ওদের দিদা। আমার বউ আমি পড়াবো, কেউ ধরবে না। এই রে এই রে, এই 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 কি করছে রে বিয়ে করার জন্য? কার মেরেছে, কি করছে এটা? ও মাই গড, ও দাদা তাড়াতাড়ি পড়াও, কেউ যেন না নিয়ে নেয়। হ্যাঁ খুব সুন্দর, দাদা বুঝতেই পারছে মজা হতে চলেছে। এটা করার পরেই আমি আলাদা করে কেউ পড়াবে না, আমি পড়াবো। ভালোবাসা প্রতি ডেডিকেশন, ওটাই আর কি।
আজকাল দেখছি সবাই শ্রাদ্ধ বাড়ি গিয়ে ভিডিও বানাচ্ছে, তো আমি ভাবলাম মৃত বাড়ি যাচ্ছি, তো একটা ভিডিও বানানো যাক। তো আমি স্নান টান করে চুলটাকে শুকিয়ে আমার ফেভারিট ময়শ্চারাইজারটা মুখে মাখছি, কারণ আমি হালকা করে একটু মেকআপ করবো।
মৃত বাড়ি ব্লগ, সাধ্য বাড়ি ব্লগ লোকে বলতে পারে ভাই, মৃত বাড়ি ব্লগ, বাড়িটাকেই মৃত করে দিলে ভাই।
তো ময়শ্চারাইজারটা লাগিয়ে আমি ফাউন্ডেশন লাগিয়ে মুখটাকে ড্যাব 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 করে ঘষে নিচ্ছি।
এ ভাই, মানুষটা মরেছে, বাড়ি কোনোদিন মরে না।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু হালকা মেকআপ করছি, আর একটু লাইনার পরে নেবো, কারণ লাইনার আমার ভীষণ ভালো লাগে।
বাড়ির লোক মরলে বাড়ি মেরে দেয়।
তো দেখো হালকা করে পরে নিলাম। এবার নিয়ে নেবো একটু লিপ গ্লসি।
ও মাই গড, এটা হালকা।
তো আমি লিপ লাইন দিয়ে লিপটাকে আগে লাইন করে নিলাম।
ও ও মাই গড, আলাদাই
তো আমি লিপ লাইনই থাক, আর আমি লিপস্টিক পরবো না, আর আমি এই শাড়িটা পরবো। তো শাড়িটা পরে নিচ্ছি। দেখো আমার শাড়িটাও পরা কমপ্লিট হয়ে গেছে।
কি হচ্ছে এটা? আরে শাড়ি পরাও দেখাচ্ছ, ভালো করে দেখাও।
একদম হালকার মধ্যে সেজে যাচ্ছি, যেহেতু মৃত বাড়ি যাচ্ছি। তো আমি দুটো সোনার বালা পরে নিচ্ছি।
আরে সবই হালকা,
মৃত্যু বাড়ি কেউ খেতে যায়, কেউ দেখাতে যায়, তো আমি দেখাতে যাচ্ছি, তার জন্য আমি সোনার মালা দুটো পরে নিলাম।
দেখাতে যে তুমি দেখাবে, কি দেখাবে?
আর আমি পরে নেব আমার ফেভারিট ডায়মন্ড রিংটা।
তোমার কিছু নেই, তুমি কি দেখাবে?
আর আমি একটা পিঙ্ক কালারের নতুন জুতো নিয়েছি, জুতোটা পরে আমি বাইরে বেরিয়ে পড়েছি, স্কুটি নিয়ে এবার বেরিয়ে পড়বো।
মানে সাজ এমন সেজেছো, দেখানোর মতো কিছুই নেই, সেটাই বলছি।
তো এখন আমি রাস্তাতে যাচ্ছি, তো ভাবলাম হালকা করে একটু ভিডিও করেই নিই। তো এই যে রাস্তার ভিডিওটা, তো আমি যখন পৌঁছালাম তখন দেখছি সবাই খাচ্ছে, আর সবার খাওয়া দেখে আমারও খিদে পেয়েছে।
হালকা, আবার হালকা করে ভিডিও করবে। এই কিলো করেছে,
এবার বাড়ির ভিতরের দিকে দেখি সবাই খুব কান্নাকাটি করছে।
ও মাই গড, এটা ভিডিও করছে কান্নাকাটি যে কি করছে সেটা দেখাচ্ছ তুমি।
তাই আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
তুমি কি হালকা পাগল পাগল চোদা আছো? মাথায় কি ডিফেক্ট আছে? তুমি সবকিছুই হালকা হালকা মেকআপ, হালকা ড্রেসিং করছো, হালকা রাস্তায় বেরোচ্ছ, লোকে হালকা করে কাঁদছে সেটাও দেখাচ্ছ। তোমার কি সব হালকা করে হয়?
Congratulation, happy B A to you, happy B U.
Happy বিয়ে to you, happy married life. তোমাদের কি মাথায় কিছু আছে যে খাওয়াতে হবে তো ভাই, খাওয়াবে না বউকে খাওয়াবে তো ভাই, কি করে খাওয়াবে? রোজগার করো। বিয়ে করলেই হলো না, বিয়ে করার পরে বউকে খাওয়াতে হবে, বউকে সুখে রাখার জন্য টাকার প্রয়োজন। ভালোবাসা দিয়ে পেট ভরে না। হ্যাঁ মানলাম তুমি অনেক কিছু ভাবো, কিন্তু ভাবনাটা এমন জায়গায় নিয়ে যেও না যেখানে তুমি দূরত্ব বাড়বে। আরে তোমাদের লাইফ তোমরা করো, বেশ হচ্ছে, বেশি করে করো। তুমি বিয়েটা করো, তারপরে আমি দেখে নিচ্ছি।
নতুন জামাইকে শ্বশুরবাড়িতে মিষ্টির সাথে বিষ মিশিয়ে খাইয়ে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল নববধূর দিকে।
আপনি বিয়ে করতেছেন কবে?
অত সস্তা না, কোন শালা জীবনে আমাকে বিয়ে দিবে পারবি না।
দেখছো দেখছো জামাইকে খাইয়ে মেরে ফেলছে, বিয়ে করছো কোন হিসাবে? ইনকাম করবে না, জামাইয়ের কোনো পকেটে মাল নেই, জামাইয়ের কোনো দাম নেই। আগে ইনকাম করো তারপরে বিয়ে করবে। বিয়ে করছে। ডুডুম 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 ডুডুম। ও কাকা কি স্টেপ দিচ্ছে রে ভাই, আলাদাই ছিল, আলাদাই। ডুডুম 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 ডুডুম। কেন কেন যাই বলো না কেন ভাই, মণ্ডপে না, মণ্ডপে তুমি যদি মদ নাও খাও না, দেখবে তোমার আলাদাই নেশা হয়ে গেছে। কারণ তুমি যদি মদ নাও খাও, তোমার সামনে যে মদনা রয়েছে সেই মদনা কাকা এমন নাচবে তোমার নেশা হয়ে যাবে। ডাম ডাম ডুডুম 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 এমন নাচবে না ভাই, দেখবে ওই স্টেপ দেখে মনে হচ্ছে তোমার যে আমি কি করছি। নাচতে না পারলে কি আছে, উঠান বেকা, গিয়ে ডাম ডাম ডুডুম ডুডুম করতে শুরু করে দেবো।
हर लड़की भी ना, हर लड़की भी ना प्यार को सीरियस लेती है।
ও ক্যাঙ্গারু ডান্স, আলাদাই ক্যাঙ্গারু ডান্স, আলাদাই ক্যাঙ্গারু ডান্স। ওফ কাকা তুমি তো খুব ভালো ডান্স করতে পারছো। এরম নাচতে নাচতে আমার সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও, দেখবে মনটা খুব ভালো হয়ে গেছে আমার। আমার মনের মতো মন তুমি কোথাও খুঁজে পাবে না। তোমাকে লাইক করে শেয়ার করে আমি নিশ্চয়ই দেবো। তার আগে তুমি সবাইকে বলো একটু সাবস্ক্রাইব করে দিতে। বেল আইকনটা ক্লিক করলে আমার মনটা খুব খুশি হবে। তবে আমিও তো আমার এরকম করে নাচবো, হার লড়কি বিনা বলে এমন ক্যাঙ্গারুর মতো বারবার নাচবো, তাই না? পেছনে আমার রয়েছে হাতি, তোমরা তো আমার সাথী, তাহলে সাবস্ক্রাইবটা করে দাও, এই চ্যানেলে মজা হয়। Let's bye.